জেলা শাসক দপ্তরে হাজির হয়ে বিষয়টি জানালো জেলা শাসক পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্যদের সহযোগিতা পুনরায় পনেরো জন স্বাস্থ্যকর্মী তাদের কাজ ফিরে পায় আমাদের দেওয়া হয় যেই চিঠিতে আমাদের এনজিওতে আমরা আসলে এনজিও দ্বারা আমার এখানে নিযুক্ত যেই চিঠিটা আমাদের মানে টার্মিনেট করে দেওয়ার কথা করতে আমাদের কাজ বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল যেহেতু একটা রিনুয়ালের ব্যাপার থাকে প্রতি বছর তো সেই হিসাবে একটা চিঠি ধরিয়ে দেওয়া হয় গত পনেরো বছর ধরে আমরা এখানে খুঁজবার করে যে কর্মরত সেই হিসাবে পনেরো তারিখ যে চিঠিটা ধরিয়ে দেওয়া হয় সেটা সম্পূর্ণ বেআইনিভাবে ধরিয়ে দেওয়া হয় কেননা যে টেন্ডারটা করা হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হয়েছিল এবং আমাদের যে রুগী কল্যাণ সমিতির যে কমিটি থাকে সেই কমিটিতে জানানো হয়নি তো সেই অবস্থায় আমরা যখন সেই অবস্থায় আমরা যখন জানতে পারি যে আমাদের কাজটা বন্ধ আর কি আপাতত বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে তখন আমরা মাননীয় জেলা কাছে দ্বারস্থ হই এবং সেখানটায় গিয়ে আমাদের আমাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা বলি যে আমাদের হঠাৎ করে এইভাবে উচ্ছেদ করে মানে বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে যেটা যেটা এর আগে আর কি যখন আমাদের রিনুয়াল হতো তখন কিন্তু আমাদের এভাবে কাজ বন্ধ করে দেওয়ার রকমই মানে প্রসিডিও চলতো না আমরা আমাদের মতন কাজ চালিয়ে যেতাম এবং রিনুয়ালটা নিজের মতন হতে থাকতো বা এনজিওকে জানানো হতো বা টেন্ডার জানানো হতো যে টেন্ডারটা করা হয়েছিল সেটা কোনো ওয়েবসাইটে দেওয়া হবে একটা ওয়েবসাইটে দেওয়া হয়েছিল কোনো নিউজ পেপারকে সেটা জানানো হয়নি যেটা আর কি আপনার যেটা নিয়ম আছে নিউজ পেপারকে পাবলিশ করতে হবে বিভিন্ন ওয়েবসাইটে দিতে হবে সেগুলো কিছু করা হয়নি তো যখন আমরা জেলাশাসকের কাছে যাই তিনি সম্পূর্ণ বিষয়টা দেখেন এবং দেখার পরে তিনি সঙ্গে সঙ্গে লেবার কমিশনের সঙ্গে যোগাযোগ করেন এবং তার সঙ্গে যোগাযোগ করার পরে লেবার কমিশন এবং আমাদের মাননীয় জেলাশাসক এবং আমাদের এডিএম স্যার সবাই মিলে একটা মিটিং করে আমাদের আবার সেই কাজে পুনরায় হচ্ছে নিযুক্ত করেন কারা করেছিল যে আপনাদের বিরুদ্ধে আমাদের কর্তৃপক্ষ আমাদের আমাদের কর্তৃপক্ষ যিনি আছেন

উনি ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে কীভাবে দিলে সেটা আমাদের জানা নেই ঠিক আছে তো আমাদের যারা যখন খুব হেল্প করেছিল এই বিষয়ে তো সেই বিষয়ে আমরা অসংখ্য ধন্যবাদ যা সব থেকে যেটা বড়ো হচ্ছে আমাদের মানব মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন কর্মী ছাঁটাই চলবে না হ্যাঁ সেখানটায় উনি কী করে কর্মীদের মানে ছাটাইয়ের একটা উদ্দেশ্য তৈরি করেছেন সেটা আমার আমরা আদৌ মানে বুঝে উঠতে পারছি না তো এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে যেটা আমাদের হঠাৎ করে বন্ধ করে দেওয়ার প্রস্তুতিও যদি হতো এরকম তাহলে আগেও করতো কিন্তু যেটা পনেরো বছরের কোনো দিনই হয়নি তাহলে এটা সম্পূর্ণ স্পষ্ট যে এটা কী কী উদ্দেশ্যটা কী ছিল সেটার জন্য আমাদের সবাইভাবে সবাই যেভাবে হেল্প করেছে আমাদের জেলা শাসক এবং আমাদের এডিএম স্যার লেবার কমিশনার এবং আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের প্রিন্সিপাল স্যার এবং হচ্ছে আমাদের আরও অন্যান্যরা আছে যেমন রবি ঘোষ তারপরে ইতি আমাদের প্রবাল গোস্বামী ভীষণভাবে হেল্প করেছেন জলিন আহমেদ আমিনা আহমেদ এবং হচ্ছে আমাদের আমাদের যে ইউন চেয়ারম্যান আছে পার্থপ রায় তিনিও আমাদেরকে সম্পূর্ণভাবে এই ভীষণ তাদের কাছে আমরা ধন্যবাদ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা আমাদের এই ব্যাপারে সাহায্য করে আমাদের পুনরায় আবার কাজে আজকে পুনর্বহাল করেছে